তিন দিন ব্যাপী বিশ্ব মরুকরণ এবং খরা প্রতিরোধ দিবস পালিত হল শেওড়াফুলিতে। হুগলি জেলার শেওড়াফুলির আট নম্বর ওয়ার্ডের সোনালী পার্কে বিশ্ববন্ধু সোসাইটি এবং সরকারি সংস্থা বৈদ্যবাটি বায়োডাইভার্সিটি কমিটির উদ্যোগে বিশ্ব মরুকরণ খরা রোধ দিবসে বৃক্ষরোপণ, চারাগাছ বাঁচানোর বার্তাও দেওয়া হয়। বিশ্ববন্ধুর থিম ছিল ভূমি সংরক্ষণ এবং খরা রোধ বিষয়ক সচেতন করা। সেই উদ্দেশ্যে গঙ্গার খাল সোনালী পার্ক এলাকায় যাদের বাড়ি জমি গঙ্গার খালের তলায় চলে যাচ্ছে ক্রমশ, সেখানে বৃক্ষরোপণ করে একদিকে ভূমিক্ষয় রোধ করা, অপরদিকে বিশ্ব মরুকরণ ও খরা দিবস পালনের তাৎপর্য ব্যাখ্যা করা হয়। সতেরোই জুন থেকে উনিশে জুন এই তিন দিন ধরে আচার্য নবারুণানন্দ অবধূত সম্প্রতি দিল্লি সেক্টরের এডুকেশন বিভাগের ভারপ্রাপ্ত মহারাজ আমাদের ENC চ্যানেলের বিশেষ সাক্ষাৎকারে বিশ্ববন্ধু সোসাইটি এবং বৈদ্যবাটি বায়োডাইভার্সিটি কমিটির উদ্যোগের প্রশংসা করে তিনি বলেন আমাদের ENC চ্যানেলে।
সচরাচর আমরা যে সমস্ত এখন দেখছি পরিবেশ, এই পরিবেশে অনেক কিছু আমরা হারিয়ে গেছে দেখেছি, যেমন তৃণভূমি, বনভূমি এবং বিশাল আকার আয়তন যে ক্ষেত খামার নদী নালা ছিল, বনজ সম্পদ এবং প্রাকৃতিক সম্পদ সব ক্ষয়ে গেছে। এর কারণ যদি আমরা দেখি তলিয়ে, তাহলে দেখব আজকের যে আধুনিকতা, আজকের যে সামাজিকতা, আজকের যে অর্থনীতি, আজকের যে রাজনীতি, আজকের যে গোলমেলে অবস্থার মধ্যে শুধু প্রতিবন্ধকতা দেখিয়ে বৃক্ষরোপণ, মাটি বিক্রি এবং নদীর বক্ষ থেকে খাল কেটে নিয়ে বেরোজগার করা, বৃক্ষ ছেদন করা এবং আজকের সামাজিক সমস্যা দেখিয়ে বনভূমির মধ্যে যে বিশাল তৃণভূমি ছিল এবং এক একটা বৃক্ষ ছিল যাদের দেড়শো দুশো চারশো বছরের গাছ, সেগুলোকে কেটে দেওয়া হয়েছে মেশিন দিয়ে। তাহলে আজকের এই যে ছেদন, এই ছেদন রক্ষা করবে কে? যারা সমাজের, আমরা জানি সোশ্যালাইজেশনে যে সমাজ নেতা তারা, কিন্তু দেখা যাচ্ছে কোনো কারণে সেখানে সোশিও পলিটিক্যাল একটা এগ্রিমেন্ট হয়ে যাওয়াতে এখন সেইটাকে কেটে প্রায় বিশাল আকার যে বন, একরের পর একর, হেক্টর একর, হাজার হাজার হেক্টর জমি খালি হয়ে গেছে। আজকে সেখানে শুধু ছাগল চড়াচ্ছে। আগে ছিল বৃক্ষ, কী হতো, গরু এবং মোষ এবং ভেড়া ঘোড়া এরা চড়তো। কেন বৃহৎ বৃক্ষ ছিল, হাতি থাকতো। এখন হয়ে গেছে কি ছাগল চড়ানোর ব্যবস্থা। তাহলে বুঝতে পারছেন কত কোথায় নেমে আসছি আমরা। তাই আজকে যখন কোটি কোটি মানুষ যারা আজকে শ্বাসকষ্টে ভুগছে, বিভিন্ন রোগজনিত ঘটনা দেখাচ্ছে তার অক্সিজেন অভাব। তো এই যে surplus oxygen, how will fulfil, আমরা এটা কী করে পূরণ করব? পূরণ করতে পারবো না, আর্টিফিশিয়াল হয়ে গেছে। তাই আমাদের জীবন আজ দুর্বিষহ হয়ে গেছে এই সমস্ত ক্ষয়ের জন্য, যেমন বৃক্ষছেদন, যেমন মরুভূমি এই গাছ রোপণ না করা। আজকাল অনেক আর্টিফিশিয়াল গাছ পাওয়া যাচ্ছে যেগুলোকে খুঁড়ে এনে তৈরি করা হচ্ছে এবং জল দিয়ে বাঁচানো যাচ্ছে, কিন্তু এইগুলোর ব্যাপক বিকাশ আমরা দেখতে পাচ্ছি না। যেভাবে কেটেছে, যেভাবে বিক্রি করেছে, লাভবান হয়েছে সমাজপতিরা এবং আমাদের সমাজের নেতারা, তারা কিন্তু সেই অনুযায়ী আমাদের প্রগতি দেখাচ্ছে না। তাই আমরা বুঝতে পারছি না এই এত হিউজ ফান্ড যাচ্ছে কোথায়। গভর্নমেন্ট থেকে আমরা অনুদান পাচ্ছি, তাদের বেতন পাচ্ছে, তারা সমাজ থেকে চাঁদা নিচ্ছে, সব দিক থেকে আমরা দেখছি যে লগ্নিটা হচ্ছে না। তাই ব্যাপকভাবে যে বিকাশ চাই, সেই বিকাশটাই কোথায় ঘাটতি দেখছি। তাই আমার বক্তব্য হচ্ছে এটাই যে আজকে যদি আমরা গাছ না লাগাই, একটি গাছ একটি প্রাণ আগে বলেছেন, কিন্তু আমাদের গুরুদেব শ্রী শ্রী আনন্দমূর্তি বললেন না, একটি গাছ হাজার প্রাণ। কেন একটি গাছে যে অক্সিজেন দেয় সেই অক্সিজেনটা কিন্তু হাজার প্রাণে আমরা বাঁচি। তাই একটি গাছ হাজার প্রাণ। তাই শ্রী শ্রী আনন্দমূর্তিজি কৃষি কথা যে বইটি লিখেছেন এবং তিনি যে দেখিয়েছেন একটা জমিতে চোদ্দোটা ফসল, মাল্টিক্রপস। তাহলে মাল্টিক্রপস করলে কী হবে? জমিতে যতক্ষণ না আপনি ন্যাচারাল ক্রপস করবেন তখন ওর মধ্যে যে অক্সিজেন শিকড়ের মধ্যে থাকে সেইটা কিন্তু মাটি রাখতে পারছে না। আমরা কী করছি, আর্টিফিশিয়াল ফার্টিলাইজার দিয়ে যে কোনো ধরনের রাসায়নিক সার দিয়ে শুরু করে তাড়াতাড়ি ফসলটা তুলে নিচ্ছি, কিন্তু ওর গ্রোথটা যে থাকার কথা সেটা পাচ্ছি না। তাই যখনই মাল্টি ক্রপস করবো আমরা, লতানো জড়িয়ে থাকবে গাছ একসঙ্গে অনেক, যেমন আছে অড়হর জাতীয় গাছ, যেমন আছে মকাই জাতীয় গাছ, যেমন আছে আপনার ডাল, যে সেরকম আমরা দেখি ধান থেকে শুরু করে গম থেকে শুরু করে সমস্ত রকম মাল্টি ক্রপস একটা জমিতে চোদ্দোটা ফসল হয় বছরে। সেই জন্যই উনি আশাবাদী এবং উনি চান মানুষের যে স্বাভাবিকতা, স্বনির্ভরতা, ওই খাওয়া দাওয়ারটা যদি তাদের স্বনির্ভরতা এসে যায়, বাকি এমনি এসে যাবে। তো
আচ্ছা, বিশ্ব এই যে ভূমি সংরক্ষণ দিবসে বিশ্ববন্ধু সোসাইটি যে বার্তা দিচ্ছেন, যে তাদের থিম যে ভূমি সংরক্ষণ এবং খরা নিয়ে যে থিমের গঙ্গার খাল ধারটা পাখির চোখ করেছে, সেখানে বৃক্ষরোপণ করে চলেছে আজকে থেকে। সেই হিসাবে সারা পশ্চিমবঙ্গে এ পর্যন্ত চারটি জেলায় করার কর্মসূচি তিন দিন ব্যাপী সতেরো, আঠেরো, উনিশ। সেই হিসাবে আপনার বার্তায় বিশ্ববন্ধু সোসাইটির যে এই কর্মকাণ্ড।
হ্যাঁ, এটা ভালো উদ্যোগ। আজকে সমস্ত সমাজসেবীদেরকে এগিয়ে আসতে হবে, কারণ যারা সমাজ গড়ার কথা দিবে তাদেরকে তো সমাজের প্রতিবেশী হিসেবে আমাদের দেখতে হবে, প্রাকৃতিক সম্পদ যাতে নষ্ট না হয়। সেই জন্যেই আমরা উদ্যোগী হয়ে আজকে আমরাও পুরুলিয়াতে আমাদের যে নদী আছে সেই নদীতে আমরা মাটি কী করে দিয়ে জলটাকে ধরতে হবে, কারণ ওখানে কাঁকড় জমি ছিল, বালু ছিল, যেই বর্ষার স্রোত আসতো জলটা গলে চলে যেত। তো সেইখানে নিচে বালি, মাটি এবং বিভিন্ন রকম কেমিক্যালাইজ করে ওটাকে রেখেছি। এবং এখন জলস্রোতটাকে রুখতে গেলে সেই সাইডে নদীর নিচতলায়, মাঝখানে এবং উপরে কী কী গাছ লাগবে, কী কী ঘাস লাগবে, কী ধরনের জলজ উদ্ভিদ লাগবে এবং উপরে কী ধরনের বৃক্ষ লাগবে, যে বৃক্ষের মূলগুলো গিয়ে শেকড় গিয়ে সেই জলের মধ্যে সেই জলটাকে টেনে উপরে নিয়ে যাবে, তাহলে কী হলো, সারফেসটা বাড়ছে। তাই আজকে একটা নদীতে যখন বাঁধ দিবেন, বাঁধ দিলে তার কিছু জল তো চুয়ে যায়, সেই চুয়ে যাওয়া জলটাকে ধরবে কে? সেই জন্য গাছের শিকড় চাই। গাছের শিকড় কী করবে, পেলে সেইটা সে আর মরবে না, সে তখন যেহেতু ড্রাই এলাকা তখন উপরে গিয়ে কী করবে, শাখা দেবে, প্রশাখা দেবে, ফুল ফল দেবে এবং গ্রোথ দেবে। এবং গাছটাও নিজে ওই গরমের দিন জলটাকে ধরে রাখার জন্য চামড়াটাকে মোটা করবে। তো জল না পেলে চামড়া মোটা হয়। সেই হিসেবে আমরা দেখছি যে পুরুলিয়ার যে টেম্পারেচার আমাদের ওখানে বোকারো এবং ওখানে রাউরকেলা এবং ওড়িশা এবং রাঁচি, এর এর থেকে ক্লাইমেটের থেকে অনেক হাই অক্সিজেন, আপনি গেলে নিজেই দেখতে পারবেন। তো আজকে সামাজিক সময়ে আমরা যদি হাত বন্ধন করে এগিয়ে যাই এবং ভূমিরোধ করার একটাই আমাদের কারণ হচ্ছে যেখানে ম্যাক্সিমাম বনসৃজন দরকার।
আচ্ছা, বিশ্ববন্ধু সোসাইটি যদি আপনাদের কাছে আবেদন করে, আমি শুনছিলাম কিছুক্ষণ আগে, সেটা হচ্ছে পুরুলিয়ার যে আপনাদের জাগৃতির পেছনে যে জায়গাটা আছে সেখানে বিশ্ববন্ধু সোসাইটি আপনাদের সাথে যৌথভাবে যদি কোনো প্রকল্প গড়তে চায়, অবশ্যই জীববৈচিত্র্যের পাখি বান্ধব এবং গাছের উত্তরণে সবুজায়নের জন্য, সেখানে আপনি কি আপনার হাই ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছ থেকে অনুমোদন করার ব্যবস্থা করতে পারবেন?
অনুমোদন কি আমরা তো করি, আপনারা আসুন, আপনাদের সহযোগিতায় আমরা আরও যদি এগিয়ে যেতে পারি আমাদের স্বাভাবিক কল্যাণ এবং সবাইকে দেখাবো আমরা যে দেখুন ছোট উদ্যোগ নিয়ে বড় মহৎ কাজ করা যায়। তাই সবাইকে আবেদন।
অনেক অনেক ধন্যবাদ ENC নিউজ চ্যানেল থেকে আপনাকে।
ঠিক আছে।